ওয়া রব্বানা সালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লালাকু দাল্লা মিনাল কাসিরিন ওয়া রব্বি রাহমাহুমা কামা রাবিয়ানি সগিরা এ রব্বুল আলামিন মেহেিন বন মওলা গতকালকে ম্যালিসটন কলেজে বিমান দুর্ঘটনায় আহত নিহত ছাত্র ছাত্রীদের শরণে আজকের এই রাষ্ট্রীয় শোক পালনের অংশ হিসাবে কলেজ পরিবারের পক্ষ থেকে আমরা সকল শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী মাওলায় কবুল আর মঞ্জুর করে নাও রব্বুলাল গতকালকের বিমান দুর্ঘটনায় মানিস্টন কলেজে যে সকল ছাত্র ছাত্রীগুলো নিহত হয়ে গেল মাওলা তাদের মৃত্যু তুমি শহীদ মৃত্যু হিসাবে কবুল করে নাও আল্লাহ তাদেরকে জান্নাতের আলা মাকাম করে দাও আল্লাহ তো মাসুম ওরা নিষ্পাপ ওদের কোনো ভুল নাই গুণা নাই আল্লাহ রোজ হাসরের মাঠে ওই বাচ্চাগুলোকে ওদের মা বাবার জন্য না যাতের শিলা বানা দাও আল্লাহ যে সমস্ত ছাত্র ছাত্রীগুলো সুস্থ হয়ে আগুনে হয়ে হসপিটালের বেডে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে রে মাওলা ওই সমস্ত ছাত্র ছাত্রীর দুঃখ যন্ত্রণা গুলো তুমি লাঘব করে দাও আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ তাদের মা বাবার হয়রানি পেরেশানি কমায় দাও আল্লাহ ওই ছাত্র ছাত্রী গুলাকে আল্লাহ তুমি শেফায় কামেলা দান করে দাও আল্লাহ মাইনিস্টন কলেজের যে শিক্ষিকা জীবন বাজি রেখে ছাত্র ছাত্রী গুলাকে সেভ করেছিল আল্লাহ ওই শিক্ষিকাকেও তুমি শহীদি মৃত্যুদের জান্ন হিসাবে কবুল করে নাও দুর্ঘটনায় নিহত ওই পাইলটের উপর আল্লাহ তাকেও তুমি শহীদ মৃত্যু নসিব করে দাও রব্বুল মাইনস্টোন কলেজের এই বিমান দুর্ঘটনার কারণে আল্লাহ রসাম সুরক্ষণ পরিবার তাদের পাশে দাঁড়াইলাম আল্লাহ মেহরবানি করে আমাদের এই পরিবার সামসুরক্ষণ স্কুল এন্ড কলেজ পরিবার তো তুমি কবুল আর মঞ্জুর করে নাও আমাদের ছাত্র ছাত্রী গুলোকে অনাকাঙ্ক্ষিত বিপদ অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে হেফাজত করে নাও আল্লাহ আমাদের পানিত প্রতিষ্ঠান সানসুলতকারী স্কুলের কলেজের উপরে যাবতীয় বিপদ বিপদগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও আল্লাহ আমাদেরকে তুমি তোমার পথে কবুল করে নাও রব্বানা যালমনা আন ফিসনা ওয়া ইল্লাম তাগফিলনা ওয়া তারহামনা লালকুনা মিনাল খাসিরিন আমীন ما من بحق لا اله الا الله محمد رسول الله